রাজা, মৌসুমি এবং আমরা সবাই মিলে এমন একটা ফানি ভিডিও বানাইছি, বিশ্বাস করো আমাদের ভিডিও দেখে আমরা নিজেরাই হাসতে হাসতে টাসকি খেয়ে গেছি। যাই হোক, তো আজকের একটা মিনি ভ্লগে সবাইকে welcome. Hello everyone, আসসালামু আলাইকুম। তো আজকে দেখো আমরা রাতের বেলা এখানে খিচুড়ি খাচ্ছিলাম। গতকালকের ভ্লগ যারা দেখছো সবাই জানো রাতের বেলা তোমাদের ভাইয়া আপাকে বলছে খিচুড়ি রান্না করে দিতে, রাত তিনটা বাজে। তো তখনই আপা রান্না করে দেয়, তারপর খেয়ে আমরা ঘুমাই। আর এটা হচ্ছে সকালবেলা উঠে সকালবেলার ফুটেজ। তো আমি পিঠা বানাইছিলাম, সেই পিঠারই কেমন হচ্ছে চেহারা হয়েছে সেটা দেখতেছে, একদম ফুলে গম্বুজ গম্বুজ হয়ে গেছে মাশাআল্লাহ, আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। তারপরে আমরা আর কিছু করি নাই, রাত হওয়ার পরে এই যে মাথায় ভূত চাপে যে আমরা একটা ফানি ভিডিও বানাবো, রাজা আর তোমাদের ভাইয়া হচ্ছে এই আইডিয়াটা আনে, তো সেটাই আমরা বানাচ্ছিলাম। ভাই ওরা সবাই এত ফানি, আমরা এত মজা করছি সবাই হাসতে হাসতে আমি আর মৌসুমি খাটে বসে বসে পুরা অবস্থা খারাপ, ওদের এক একজনের অ্যাক্টিং দেখা সেই লেভেলের ফানি। তো এটা তোমরা কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। গতকালকে এই ভিডিওটার জন্য কিন্তু আমি কোনো ভ্লগ আপলোড দিইনি, যাতে তোমরা সবাই এই ভিডিওটা দেখতে পারো, সেই জন্য ভিডিওটা সম্পূর্ণই ফান করে করা। যদি কারো গায়ে লেগে যায় সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই, বাট আমরা সম্পূর্ণ ফান করে নিজেরা এই ভিডিওটা বানাইছি। তোমরা দেখলেই বুঝতে পারবা যে আমরা কি পরিমাণ হাসতেছিলাম এই ভিডিওটা বানানোর সময়। তোমরাও ফানি ভিডিও দেখতে এত বেশি পছন্দ করো, যেটা আমি এবার দেখলাম যে নর্মাল ভ্লগের চেয়ে মানে এই ফানি ভিডিওটায় ওয়ান মিলিয়ন হইতে সময়ই লাগে নাই ভাই। আসলে আর ফানি জিনিস দেখতে সবারই ভালো লাগে, এটাই সত্য। আমরা অনেক অনেক ফানি কন্টেন্ট বানাবো এখন থেকে তোমাদের জন্য, যদি তোমরা চাও তাহলে অবশ্যই আজকে কমেন্ট করে জানাও। আর যারা যারা এখনো আমার এই নতুন পেজটা ফলো করো নাই, দ্রুত আমার এই পেজটা ফলো করে দিও, তিশুস ওয়ার্ল্ড। আর কে কে এটা ফেক টিকটক থেকে দেখতেছো অবশ্যই আমাকে জানাবা। কোনো টিকটকে যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝবা এটা ফেক আইডি, কারণ আমার কোনো টিকটকে আমি কোনো ভ্লগ কখনো দেই না, শুধুমাত্র ফেসবুক পেজে পাবা, যেটা হচ্ছে Tishu's world. Tishu's world Facebook page ছাড়া যদি অন্য কোথাও তোমরা এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই বুঝে নিও এটা ফেক, রিপোর্ট করে দিও। আর এমনিতেই কতদিন পরে হচ্ছে তোমরা আর কেউ ফেক ভিডিও দিয়ে ইনকাম করতে পারবা না, ফেসবুক থেকে এটা বন্ধ করে দিবে। যার যার ভিডিও দিয়ে তার তার হচ্ছে ইনকাম করতে হবে, অন্যের ছবি অন্যের ভিডিও ব্যবহার করে হচ্ছে তোমরা আর্নিং করতে পারবা না। তো এরকমই একটা আপডেট আসতেছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। আর এখানে দেখো রাজ হচ্ছে বাবু, এই জন্য হচ্ছে রাজকে কোলে নিচ্ছিল। তো এটা নিয়ে রাজ এত বেশি মজা পাইছে যে ও কি করবো, আমাদের বাসার মধ্যে এখন তো আলিশা ঘুমাচ্ছে, তাই ওই সবচেয়ে ছোট, এই জন্য হচ্ছে ওকে আমরা ছোট বাচ্চা বানাইছি। তো এটা নিয়েই হচ্ছে আসতেছিল। আর তোমাদের রাজা ভাইয়া লুকটা সেই হয়েছে না বলো, তোমরা সবাই বলছো যে অভিনয়ে রাজা সেরা রে, আসলেই রাজা অনেক ভালো অ্যাক্টিং করতে পারে। তো আমাদের বিশ্বাস করে এই ভিডিও বানাইতে বানাইতে প্রায় রাত অর্ধেক হয়ে গেছে। তারপর আবার হচ্ছে এই ভিডিও নিয়ে মানে কথা বলতে বলতে আমাদের বাকি রাত পার হয়ে গেছে। আমি এই ভিডিওটা বানানোর পরে হাসতে হাসতে ওই সময় আপলোড দিয়ে দিছি। বিশ্বাস করো আমি সচরাচর এত রাতে কোনো ভিডিও আপলোড দিই না, বাট এই দিন হচ্ছে আমি একদম বানানোর সাথে সাথে আপলোড করে দিছি তোমাদের জন্য, যাতে তোমরা সাথে সাথে দেখতে পারো। জাস্ট দেখো তোমাদের রাজা ভাইয়ের অ্যাক্টিং দেখো। তো প্রত্যেকটা ভিডিও বানানোর পরে আমরা নিজেরাই হাসতেছিলাম যে কি করলাম, এটা কি বানাইলাম। তো এখানেও হচ্ছে আর একটা আমার আর মৌসুমীর একটা ইয়া ছিল, তো রাজা আমাদের শিখিয়ে দিচ্ছিল যে আমাদের কি করতে হবে, আর তোমাদের ভাইয়াও শিখিয়ে দিচ্ছিল যে আমরা এখন কি করব সেরকমই।
আর কে কে বলতে পারবা যে এই গানটা কে গাইছে? পারলে দেখি তো তোমরা কমেন্ট করে জানাও তো যে গানটা কে গাইছে। তো এখানে দেখো আমার আর মৌসুমীরটা বানানো হচ্ছিল, বাট মৌসুমী ফার্স্টেই ভুল করছে, দুইবার তিনবার টেক নিতে হয়েছে মৌসুমীর জন্য। আমার প্রতিবারই পারফেক্ট ছিল, বাট ওর প্রথমবারও ভুল হয়েছে, দ্বিতীয়বারই ভুল হয়েছে, তৃতীয়বার হচ্ছে ওর পারফেক্ট হয়েছে। তো এটাই আমরা হচ্ছে তিনবার টেক নিছি। তো কিছু বলি নাই, বেবলিটা যেহেতু এখন প্রেগনেন্ট, অসুস্থ মানুষ, ভুল হতেই পারে। তো এটা আমাদের হচ্ছে সেকেন্ড টেক ছিল। এইবারও মেবি ভুল হয়েছিল নাকি এইবার আমাদের হয়ে গেছিল আর কি। এই যে এইবারও হচ্ছে মৌসুমী ভুল করছিল, তাই ও হেসে দিচ্ছিল। তো এটা হচ্ছে ফাইনালটা, এটা আমাদের হয়েছে। তো একটা ভিডিওর পিছনে ভাই ওটা ফানি ভিডিও হোক আর যাই হোক না কেন অনেক বেশি এফোর্ট দিতে হয়। দেখলে মনে হয় যেন এই যে দুই মিনিটের মধ্যে ক্যামেরা ধরলাম আর ভিডিও হয়ে গেল। আসলে এমনটা না, ভিডিও বানাতে অনেক বেশি টাইম লাগে, অনেকটা এফোর্ট দিতে হয় প্রত্যেকের।